হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হইবেন, রসুলের কাছে আসছেন, এসে কালিমা পড়লেন, মুসলমান হইলেন, ঈমান গ্রহণ করলেন, আল্লাহকে এক বলে মেনে নিলেন, রসুলকে আল্লাহ প্রেরিত রসুল হিসাবে সাক্ষী দিলেন। দেওয়ার পরে তিনি কান্না আরম্ভ করলেন, কাঁদতেছেন, অঝোর ধারায় কাঁদতেছেন, চোখ দেওয়া পানি পড়তেছে। রসুল বলেন, দাহিয়াতুল কলবি, আমি তো তোমার জোরপূর্বক ইসলাম গ্রহণ করতে বাধ্য করি নাই, জোরপূর্বক তোমাকে আমি মুসলমান বানাই নাই, তুমি তো স্বেচ্ছায় নিজের ইচ্ছায় ধর্ম গ্রহণ করেছো, ইসলাম কবুল করেছো, তুমি মুসলমান হয়েছো, এটা তোমার ইচ্ছা, তোমার সদিচ্ছা থাকার কারণে তুমি আসতে পেরেছো, আসছো, এখন কাঁদতেছো কেন? দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে এমন অনেক অন্যায় আছে, এমন অনেক অপরাধ আমি করেছি, আমার ভয় হইতেছে মালিক আমার জীবনের অন্যায় মাফ করবেন কিনা। ওগো নবীজি, একটা দুইটা নয়, সত্তরটা মেয়ে জ্যান্ত মেয়ে আমি জ্যান্ত কবর দিয়েছি, জেতা মানুষ মাটির নিচে পুঁতা রাখছি। ইয়া রাসূলুল্লাহ, শেষ যে মেয়েটা আমি মাটির নিচে দাফন করেছি, আমি আমার সন্তানটা প্রসব হওয়ার আগে বাড়ির থেকে আমি সফরে চলে গেছি। ওগো নবীজি, সফরে যাওয়ার পরে অনেক সময় আমার সফরের দিনগুলা কাটছে, অনেক দিন কাটা গেছে। যাওয়ার পূর্বে আমার স্ত্রীকে ওসিয়ত করে গেছিলাম, যদি ছেলে হয় রাইখা দিবা, মেয়ে হলে জ্যান্ত কবর দিয়া দিবা। কিন্তু এসে দেখি না, আমার স্ত্রী সেটা করে নাই, আমার ওসিয়ত সে পালন করে নাই। আমার বাড়িতে দেখা যায় কন্যা সন্তান, মেয়েটা হাঁটতে পারে, কথা বলতে পারে। জিজ্ঞেস করলাম কে? বলে আপনার মেয়ে। আমি যে ওসিয়ত করে গিয়েছিলাম আমার এই মেয়েকে জ্যান্ত কবর দেওয়ার জন্যে, তার স্ত্রী বলে আমার দ্বারা সম্ভব হয় নাই, পারি নাই। মেয়েটার চেহারা দেখতে তোমার মতো, এই জন্য মায়া লাগছে, আমি পারি নাই। বাড়িতে একা একই থাকি, একটা মানুষ থাকলে ছোট হোক বড় হোক একটু একটা ভরসা পাওয়া যায়, এই জন্য রাখলাম। দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা দেখার পরে মনে মনে আমার খুব রাগ এবং গুসা উঠল।
আমার ভিতরে এমন একটা জিদ কাজ করতেছে, ওসিয়ত করে গেলাম, আমার ওসিয়ত তুমি পালন করো নাই, দেখি তুমি কেমন করে রাখো। দিন যা আমার রাগ বাড়তে থাকে। এক পর্যায়ে আমি আমার স্ত্রীকে বললাম, মেয়েটারে সাজায় গোজায় দাও, তার নানার বাড়িতে বেড়াইতে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটারে সাজায়া আমি যখন তার নানার বাড়ির কথা বলে তাকে বাড়ির থেকে বের করলাম, নিয়ে যাইতেছি যাইতেছি যাইতেছি, জংলার দিকে যখন আমি রওনা দিলাম, জংলার ভিতর দিয়ে হাঁটতেছি, মেয়েটা বলে, বাবা নানার বাড়ির রাস্তা তো এটা না, নানার বাড়ির রাস্তা তো ভিন্ন রাস্তা। বললাম যে আমি রাস্তায় চিনি, তুমি তো সব রাস্তায় পরিচিত না তোমার, চলো এই দিক দিয়ে যাওয়া যাবে। কিছু দূর যাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ত খনন করতে আরম্ভ করলাম। গর্ত খনন করতেছি, আমি ঘামা গেছি, মেয়েটা আমার ঘামগুলা মুছা দিতেছে, বলতেছে, বাবা এত কষ্ট কেন করতেছ? ও বাবা তুমি এত কষ্ট যদি করবা, একজন মানুষ কেন নিয়ে আসলা না? এখানে গর্ত করার কোনো প্রয়োজন যদি তোমার থাকতো, মানুষ কেন নিয়ে আসলা না? কেন এখানে কাজ করতেছো? বলে, কেন কাজ করতেছি বুঝবি, কিছুক্ষণ পরেই বুঝবি। তখন নবীজি আমি গর্ত করতেছি, গর্ত করতে করতে বিশাল বড় গর্ত করলাম। গর্ত খোঁড়ার পরে ওপর থেকে আমি যখন উপরে উঠলাম, ওপর থেকে ধাক্কা মেরে আমার মেয়েটাকে গর্তের ভিতরে ফালায়া দিলাম। ফালায় যখন মাটি দেওয়া আরম্ভ করেছি, পাথর দেওয়া আরম্ভ করে দিয়েছি, মেয়েটা বলে, আব্বা যদি তোমার বাড়িতে থাকলে তোমার সম্মানহানি হয়, এই দেশ ছেড়ে আমি দূরে কোথাও চলে যাব, তুমি আমার আব্বা এটা বলে পরিচয় আমি মানুষের কাছে দিব না, তারপরেও আমাকে জীবনের মতো তুমি শেষ করে দিও না। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা আমাকে আব্বা আব্বা বলে ডাকতেছে, ওই ডাকটা আমার অন্তরে লাগছে ঠিকই, কিন্তু আমার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ মায়া হয় নাই। কেমন করে আমি তাকে জ্যান্ত কবর দিতেছি ওরকমের কোনো চিন্তা আমার হয় নাই, আমি দিয়ে ফেলেছি। জ্যান্ত কবর দেওয়ার পরে মাটি চাপা দিয়ে চলে আসলাম। এবার ভিতরে অনুশোচনা, হায় হায় আমি কাজটা করলাম কি, এমন কি কাজ করেছি। নবীজি আমি সে অন্যায়ের কথাটা বলতে পারি না, মনে হইলে চোখের পানি আমার থাকে না, চোখের পানি চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করেছি, আপনি বলেন আমার মালিক যদি বলে আমি আত্মহত্যা করলে আমার জীবনের সব গুনাহ মাফ করবেন, আমি আত্মহত্যা করতে রাজি আছি। আমার মালিক যদি বলে আমার যত ধন সম্পদ আছে সব আল্লাহর রাস্তায় দিয়ে দিলে আল্লাহ খুশি হইবেন, তাও করতে রাজি আছি। এতদিন আমি অন্ধকারে ছিলাম, এবার ইসলামের ছায়া তলে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি কি করলে খুশি হইবেন? আল্লাহ যেভাবে খুশি হইবেন সেভাবেই আমি কাজ করতে রাজি আছি। দয়ার নবী চোখের পানি রাখতে পারলেন না। উপস্থিত জনতা যারা ছিলেন সকলেই চোখের পানি ছেড়ে দিলেন, কেউ চোখের পানি রাখতে পারে নাই। রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, ওয়াহশী, তুমি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার হয়ে গেছো, আল্লাহকে এক বলে স্বীকৃতি দিয়েছো, আল্লাহর কাছে তওবা করেছো, রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হইয়া তোমার জীবনের সকল গুনাহ খাতাগুলাকে আল্লাহ মাফ করে দিয়েছে। আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমি যে কথাটুকু আপনাদের কাছে আজকে বলতে চাই যে রব্বুল আলামিনের কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবেন, কিন্তু আপনার আমার মরণের কোনো গ্যারান্টি আছে? সবাই বলেন, মরণের কোনো গ্যারান্টি আছে? কোন দিন মারা যাব, কোন সময় মারা যাব, কোন অবস্থায় মারা যাব বলতে পারি আমরা কেউ? আপনার আমার সামনে কোন সময় আজরাইল চলে আসবেন আমাদের কারো জানা নাই, কোন অবস্থায় আমার মৃত্যু হয় আমাদের কারো জানা নাই। এজন্যে মুমিন সবসময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকবে। এই মুহূর্তে আমি মরে গেলাম তো আমি যেন সঠিকভাবে আল্লাহর কাছে যেতে পারি। মুমিন সবসময় গুনাহ মুক্ত থাকার চেষ্টা করবে। মুমিন গুনাহ করবে না। যদি গুনাহ হয়ে যায় তো মুমিন সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যাবে, ইস্তিগফার করবে, মালিক আমি গুনাহ করে ফেলেছি। আল্লাহর কাছে গুনাহ গুনার পরে আল্লাহর কাছে মাফ চাইলে রব খুশি হন, আল্লাহ তাআলা মাফ করে দেন। শুধু মাফ করেন তাই না, আল্লাহ বলেন বান্দা যখন গুনাহ করে তো গুনাহ করবার পরে আমলনামার মধ্যে একটা দাগ লাগে, কালো দাগ লাগে, একটা গুনাহ হয়েছে। তো বান্দা যখন তওবা করে, তওবার মাধ্যমে সেই দাগটাকে মুছে দেওয়া হয়, দাগটা মুছে যা, আর এই গুনাহটা থাকে না। রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালা, যে বান্দা যখন গুনাহ করে, বান্দি যখন অন্যায় করে ফেলে, তো গুনাহ অন্যায় করা করার পরে যখন তওবা ইস্তেগফার করে, আল্লাহ এমনভাবে মাফ করেন যেন সে গুনাহই করে নাই। তো মাফ করছেন, গুনাহ মাফ করে দিলেন, শুধু মাফ করলেন তাই না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বান্দার সেই গুনাহের জায়গাটায় রব্বুল আলামিন নেক দ্বারা পরিবর্তন করে দেন। একবার বলি সুবহানাল্লাহ।